এ বুঝেইছে? ওয়ালিহাযা লা তাসিহু ইজাফাতুন নিকাহি ইলাইহি, কয় এই জন্যই তো হাতের দিকে হ্যাঁ বিবাহের সম্বন্ধ করা কি হয় না, সহি হয় না। কেমন? আমি তোমার হাতকে বিবাহ করলাম, এরকম বিবাহ করলে বিবাহ সহি হয় না। কয় বিখিলাফিল জুজই শাইই, তবে এই শরীরে ওই সমস্ত অংশের বিপরীত, ওই সমস্ত অংশের বিপরীত হাত এবং পা, যে সমস্ত অংশ তোমার বিস্তৃত লাভ করে, কি করে? হ্যাঁ, বিস্তৃত লাভকারী অংশের বিপরীত। কারণ শরীরে এমন কিছু অংশ অঙ্গ আছে যেই অঙ্গকে উল্লেখ করলে পুরা দেহ বোঝায়, পুরা দেহ বোঝায়। তবে সেই সমস্ত সেই সমস্ত অঙ্গ যদি উল্লেখ করে তালাক দেয় তাহলে কি হয়ে যাবে? তালাক হয়ে যাবে। এ বুঝেইছে? দেখো কেন বিস্তৃত অংশ অংশের বিপরীত কেন? কয়লি আন্নাহু মুহাল্লুন লিন নিকাহি ইনদানা, কারণ এই শরীরের যে অংশ অঙ্গগুলো আছে যেগুলোকে উল্লেখ করলে পুরা শরীর বোঝায়, এইগুলো হলো তোমার মুহাল্লুন লিন নিকাহি ইনদানা, আমাদের উলামায়ে আহনাফদের নিকটে এটা বিবাহের মহাল। বিবাহের কি মহাল? এগুলো উল্লেখ করে বিবাহ করলে কি হয়? বিবাহ হয়ে যায়। হাত্তা তাসিহা ইজাফাতুহু ইলাইহি, এমনকি এই বিস্তৃত অংশ অঙ্গের দিকে তোমার তালাক বিবাহের সম্পৃক্ত করা, বিবাহের সম্বন্ধ করা, এটা সহি আছে। ঠিক আছে? কেউ যদি তার স্ত্রীকে এমন একটা অঙ্গকে উল্লেখ করে বলে যে আমি তোমার ওই অঙ্গকে বিবাহ করলাম, যে অঙ্গ উল্লেখ করলে পুরা পুরা শরীর বোঝায়, ঠিক আছে, যেমন রুহ, তাই না, জাসাদুন, তারপরে কি বদানুন আছে না, ওয়াজুহুন, এগুলো তোমরা একটু আগে পড়েছো না? হ্যাঁ, এর আগে পৃষ্ঠা আছে না যে কোন কোন অঙ্গ উল্লেখ করলে তালাক হয়? হ্যাঁ, ফরজুন, তাই না, হ্যাঁ, রসুন, উনুকুন, রকাবাতুন, এই সমস্ত শব্দ উল্লেখ করলে তোমার উল্লেখ করে বিবাহ করলে কি হয়? বিবাহ হয়ে যাবে। এ বুঝেছে? হাত্তা তাসিহা ইজাফাতুহু ইলাইহি, এমনকি হ্যাঁ এই যে বিস্তৃত অংশের দিকে অঙ্গের দিকে তালাক বিবাহের সম্বন্ধ করা সহি আছে। ফাকাদা ইয়াকুনু মুহাল্লাল লিত্তালাকি, সুতরাং যেই বিস্তৃত অংশগুলো, বিস্তৃত অঙ্গগুলো শরীর, মাথা, বদন, তারপরে তোমার জাসাদ, রু, ফরজুন, এগুলো কি হবে তোমার মহাল্লা ইয়াকুনু মুহাল্লা লিত্তালাকি, তালাকেরও কি হবে? মহাল হবে। তাহলে কেউ তার স্ত্রীকে বললো তোমার মাথা তালাক, তোমার মাথা তালাক, তাহলে কি হয়ে যাবে? তালাক হয়ে যাবে। কারণ এগুলো এগুলো উল্লেখ করে বিবাহকে বিবাহের মধ্যে উল্লেখ করলে যেরকম বিবাহ হয়ে যাবে, তোমার তালাকের মধ্যে উল্লেখ করলে তালাকও হয়ে যাবে। এরপর দেখো ওয়াখতালাফু ফিজ জহরি ওয়াল বাতনি। উলামায়ে কেরাম, ফুকায়ে কেরাম তোমার ইখতিলাফ করেছেন, অর্থাৎ সামনে যে কথাটা বলবেন এই কথার মধ্যে কি আছে? উলামায়ে কেরামের ভিতরে ইখতিলাফ আছে। কোন ক্ষেত্রে? কাফি জহরি ওয়াল বাতনি, পিঠ এবং পেট। কেউ যদি তার স্ত্রীর পিঠ এবং পেটকে লক্ষ্য করে তালাক দেয়, কি দেয়? তোর পিঠ তালাক, তোর পেট তালাক। জহর মানে কি? পিঠ, আর বতন মানে পেট। তাহলে পিঠ এবং পেটকে লক্ষ্য করে কি দেয়? তালাক দেয়। তাহলে এই সম্বন্ধে বা এই ব্যাপারে উলামা একরামের কি আছে? কোন কোন উলামা একরাম বলছেন যে তালাক হয়ে যাবে, আবার কেউ কেউ বলছেন কি তালাক হবে না। তবে ওয়াল আজহারু আন্নাহু লা ইয়াসিহু লিআন্নাহু লা ইউআব্বারু বিহু বিহিমা আন জামিউল বাদান। ওয়াল আজহারু আন্নাহু লা ইয়াসিহু, তবে সবথেকে স্পষ্টতম মত হলো যে আন্নাহু লা ইয়াসিহু, এই দুই শব্দ, এই দুই স্থানের দিকে তালাকের সম্বন্ধ করলে কি হবে না? তালাক সহি মত অনুযায়ী তালাক পতিত হবে না, তালাক পতিত হবে না। তোর পেট তালাক, তোর পিঠ তালাক, তাহলে কি হবে না? তালাক হবে না। কেন? লিআন্নাহু লা ইউআব্বারু বিহিমা আন জামিউল বাদন, কারণ এই দুই যে অঙ্গ, পেট এবং পিঠ, এই দুই অঙ্গকে ব্যক্ত করা হয় না আন জামিউল বাদন, পুরা শরীর করে। এই পিঠ এবং পেট এটা তোমার পুরা শরীর বুঝায় না, পুরা শরীর বুঝায় না। এই।